শেষে কি কয়, হুজুর ফল কেন খান না? আল্লাহ মানা করছে। কি জন্য মানা করছে কিছু বুঝিনি না, ব্যাককলের মতন খালি কইছে আর বয়ে রইছে। তো কি জন্য মানা করছে? তো শয়তান কয়, আও তাকুনা মিনাল খালিদিন, এই ফল খাইলে আপনাদের জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে। এটা আল্লাহ চায় না, এই জন্য খাওয়াইয়া বিদায় করতে চায়। এখানে কি সমস্যা? সমস্যা হইল আল্লাহর মিজাজ আর মর্জির বিরুদ্ধে বক্তব্য এটা। আল্লাহ তাআলা আদম আর হাওয়াকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নাই, বানাইছেন কই পাঠাবেন? বলেন বলেন। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি প্রতিনিধি, আমার খলিফা পাঠাতে চাই কোথায়? আর জোরে কোন তো, এটা জোরে কোন কোথায়? তো যদি দুনিয়ায় পাঠাবেন বইলা বানায়া থাকে, তো ফাঁকে দিয়ে আবার জান্নাতে পাঠাইছেন কোন কাজে? ওখানে পাঠানোর কারণে তো গ্যাঞ্জামটা লেগে গেল গা। কি জন্য পাঠাইছেন জান্নাতে? যে দুনিয়ায় করোনা চলতেছে, আদম দুই ডোজ টিকা দিয়া যান জান্নাত থেকে, এই জন্যই পাঠাইছিলেন। কথা কয় না, বিশ্বাস করে লেছেন? আল্লাহ জানে। ও যে গাড়ি দিয়ে দুনিয়া যাইবেন, গাড়ির তো গ্যাস লাগবো, জান্নাত থেকে পাম্প আছে, গ্যাস লইয়া যান। কথা কয় না। আরে হ্যাঁ না একটা কইবেন তো। তো কি জন্য পাঠাইছেন তো বুঝেন। আল্লাহ তাআলা আমার আর আপনার কাছে জান্নাত বিক্রির প্রস্তাব করছেন। সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাত কিনতে রাজি কে কে দেখি তো আল্লাহু আকবার। তাড়াতাড়ি হাত নামান, তাড়াতাড়ি নামান, মাশাআল্লাহ। জান্নাত যে কিনবেন দেখছেন নি আপনারা? হ্যাঁ, হায় খোদা। ওই জন্যই তো নাস্তিক মুরতাদরা বলে আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি। অন্ধবিশ্বাসী না বুঝে শুনে? তো কেমনে বুঝে শুনে? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেছে। আমি চুপ করেন আগে বুঝালো। আপনাদের এই এটা তো শিবচর না? শিবচরে মেয়েদেরকে বিয়ে দিলে শ্বশুর বাড়ি দেখার জন্য কে যায়? মেয়ে নিজে যায় না গার্জিয়ান? হ্যাঁ হ্যাঁ, ও তো আপনার মাইয়ারা ভালো। আমগো ঢাকায় মাইয়া দুই রকম। এক মেয়ে হইল মা বাবার বাধ্য সন্তান, ওর সামনে বিয়ের আলাপ হইলে ওর লজ্জায় আরেক ঘরে যায়া ছোট অন্য কেউ থাকে, কাজিন বন্টন ভাবি টাবি চাচি খালা মামা, এদেরকে পাঠায়া দেয়, যা আব্বা আম্মারে যায়া বলেন আমার এগুলা শোনার দরকার নাই, দেখার দরকার নাই, ওনাদের দেখাই আমার দেখা। এটা বাধ্য মেয়ের কথা। আর মাইয়া যদি হয় ঢাকার শাহবাগের স্লোগান কন্যা, বিড়িখোর, কি বিড়িখোর, আনলা কি বুঝছস নি কিছু? কি বুঝছস? আমি আনলাকি কইছি, আগ করে তাকাই রয়েছে, আনলাকি আইলো কই থেকে? আমরা শুনলাম আরেকটা, ওটা কি এর লাকি? ওটা আনলাকি আর কপাল পোড়া। ওগুলার সামনে যদি বিয়ের আলাপ হয়, ও কি বলবে? আমার আগেরটার কি হবে? ওখানে যদি ব্রেকআপ করতে হয় তো ওইটার আগে যাই দেখতে হইব কোনটা সেরা। আমি যাই খবর লইয়া লই, মা একটু আমাকে একটু সময় দিতে হবে, আমি আগে একটু দেখে আসি। আমি আপনি করে জিজ্ঞেস করি, আপনারা মা বাবার বাধ্য সন্তান না অবাধ্য সন্তান? তাইলে বুঝেন আল্লাহ আমার বাবা মাকে ডাইরেক্ট দুনিয়ায় না পাঠায়া জান্নাত থেকে কেন ঘুরায় আনছে, যেন কিয়ামত পর্যন্ত নাস্তিক মুরতাদরা বলতে না পারে আমরা যা শুনি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বিশ্বাস করি, জান্নাত না দেখে কেনার জন্য রেডি হয়ে গেছি। আমরা বলি না, আমরা জান্নাত না দেখে কেনার জন্য রেডি হই নাই, বরং আমরা মা বাবার বাধ্য সন্তান। আমাদের বাবা আদম জান্নাত দেখছেন, আমাদের মা হাওয়া জান্নাত দেখছেন, আমাদের নবী জান্নাত দেখছেন, আমাদের আর দেখার দরকার নাই। শয়তান কয় সর্বনাশ, এই মৌলবী তো বহুত কট্টর। মৌলবী তুমি যত কট্টর হও আমি জানি তোমার দুর্বলতা কোন জায়গায়। বাংলাদেশে দেখবেন এক শ্রেণীর রাজনীতিবিদ সারা জিন্দেগি আলেম ওলামার বিরুদ্ধে, দ্বীন আর শরিয়ার বিরুদ্ধে, কিন্তু দেখবেন নির্বাচন আইলে কিছু মানুষ টুপি টাপি লাগায়া পুরা হাসান বসরি, তখনই প্রকাশ পায় রাতে যে আশি রাকাত তাহাজ্জুদ পড়ে, হিজাব টিজাব লাগায় রাবেয়া বসরিয়া। কেন করে ওরা? ওরা জানে এদেশের মানুষ ধর্মপ্রিয়, দল যেটাই করুক ধর্মকে ওরা সবার উপরে রাখে, এই টুপিরে ওরা শ্রদ্ধা করে, এই তসবিরে ওরা মহাব্বত করে, এই ঘুমটাকে ওরা জরুরি মনে করে। কাজেই ওরা এই দিনদার ইসলাম প্রেমী মানুষগুলোকে ধোকা দেওয়ার জন্যে নির্বাচনের আগে দিয়া ওই দিনই লেবাসটা লাগায়, ঠিক কিনা? শিখছে হইল শয়তান থেকে। কার থেকে বলেন না, বলেন না, কার থেকে? শয়তান থেকে। কেন? শয়তান যখন দেখছে সব পদ্ধতি ফেল, কয় রাখ, আল্লাহ খোদার নাম কইলেই তো তোরা কাটিয়ে যাবি, তোরা তো ওই মানুষ। তো শয়তান এবার আল্লাহ খোদার নাম লইয়া পুরা হাসান বসরি হয়ে গেছে। দেখেন কি কয় শয়তানের চার নাম্বার ধোকা, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কয় আমারে ভুল বুঝেন না, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ, আমেরিকা যার বন্ধু হয় আর আর শত্রু লাগে না। কথা কন, কথা কন, কথা কন। ভারত যার বন্ধু হয় তার আর শত্রু লাগে না। ওই বন্ধু সব পেশাল যা আছে পারতে থাকে দেশে, নানান ঢুকায়া দালাল ঢুকায়া তাদের পদ লেশনকারী, হ্যাঁ তাদের তেল খাওয়া, আমি তেল বলি, ওই তেল খাইয়েই তো খালি তেল মারে। দেন না, কথার মধ্যে তেল, কাজের মধ্যে তেল। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এত কাজের এনার্জি কোথায় পান? সারা দুনিয়ার জন্য আপনি উন্নয়নের রোল মডেল। মা রে মা, বেটি বয়ে বয়ে হাসে, কি মজা লাগে, সুবহানাল্লাহ। এই তেল ওখান থেকে সাপ্লাই হয়, এখান থেকে প্রকাশ পায়। এইরকম নষ্ট মানুষগুলোরে দিয়া, দালাল শ্রেণী দিয়া এদেশের কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন, এই সমাজকে যারা নষ্ট করতে চায়, এরা যাদের বন্ধু হয় তাদের আর শত্রু লাগে না। কথা কন ঠিক কিনা? দোস্ত, এই পর্যন্ত বাজার করছি কি? বাজারের আইটেম কি একটু বুঝালন, তাইলে খাওয়াইতে আপনার সুবিধা হইব। আপনি আশায় থাকবেন বিরিয়ানি, আমি সামনে হাজির করছি ভর্তা আইটেম, তখন তো মন খারাপ হইতে পারে। এতক্ষণ বাজার করছি কি? তিনটা জিনিস। শয়তানের চূড়ান্ত টার্গেট হচ্ছে বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করা, ঠিক আছে? আছে বাজারের আইটেমে। দুই নাম্বার, তার এই মিশন বাস্তবায়নে কর্মপন্থা হচ্ছে মানুষকে কোরআন থেকে দূরে সরানো। তিন নাম্বার, এই কাজটা করার ক্ষেত্রে সে পদ্ধতি একটা গ্রহণ করে না, তার কাজ হইল কমপক্ষে চার পদ্ধতি গ্রহণ করা। মনে আছে কথা? এই হইল আইটেম। শুনেন, আমরা আয়াত পড়েছিলাম সূরা হামিম আস-সাজদার ছাব্বিশ নম্বর আয়াত। সেখানে কাফেরদের বক্তব্য আসছে, কোরআন শুনবে না, কাউকে শুনতে দিবে না। শয়তান ওই যুগের আবু জাহেলদেরকে দিয়া মানুষকে কোরআন থেকে দূরে সরানোর জন্য পদ্ধতি ওইটা গ্রহণ করেছিল, সরাসরি বলাইছে। আপনি কি মনে করেন এই জমানায়ও শয়তান একই পদ্ধতিতে আমাকে আপনাকে কোরআন থেকে দূরে সরাবে? কি মনে হয়? না, শয়তান বড় বাটপার। এই জমানায় আইসা শয়তান পদ্ধতি পাল্টাইছে। পদ্ধতিগুলা কি? ওই যে চার পদ্ধতির মধ্যে অনেকগুলো পদ্ধতি আছে। একটা হইল ধর্মের লেবাস লাগায়া ধোকা, লাগাইছে না, কসম খাইছে আল্লাহ। এটা হলো ধর্মের লেবাস লাগায়া মানুষকে কোরআন থেকে দূরে সরাবে। এই সমাজে বহু মানুষ আছে, বিশেষ করে এই শ্রেণীটা যারা আলেমের কাছে দিন শিখে নাই, যাদের উস্তাদ হচ্ছে অধিকাংশের ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি, ঠিক আছে না? এরা সহ কিছু মানুষ আমাদের কষ্টে বুকটা ফেটে যায়। আমাদের খুব আপনজন ছিলেন এমন একজন মানুষও হঠাৎ একটা ফতুয়া পাবলিশ করলো কি, অর্থ না বুঝে কোরআন পড়লে কোনো সওয়াব হয় না, বরং কেউ যদি অর্থ না পড়ে, অর্থ না বুঝে কোরআন পড়ে ওয়াজিব তরকের গুনাহ হবে। এই ফতুয়া জারি করে দিল। আমরা বলি এই ফতুয়ার মাধ্যমে দেশের অধিকাংশ মানুষকে কোরআন থেকে দূরে সরানোর একটা চক্রান্ত। আপনারা বুঝবেন না, আপনারা বলবেন হুজুর কেমনে চক্রান্ত হইল, এটা তো কোরআনের সাথে আরো ভালোভাবে লাগানোর ব্যবস্থা। একটু বুঝেন আপনারা। তার আগে আমি বলতে চাই, অর্থ ছাড়া কোরআন পড়লে সওয়াব হয় কি হয় না বলেন?
হয় হয়। একটা হাদিস পড়লেই আমরা বুঝবো। নবী আলাইহিস সালাম বলেন, মান ক্বারা কিতাবা মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহু আকবার চিল্লায় এখন। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি কোরআনের একটা অক্ষর পড়ে, কয়টা কয়টা? আল্লাহ তাআলা তার আমলনামায় নেকি উঠায়া দিবেন দশটা। বলেন অক্ষর একটা নেকি কয়টা? বলেন অক্ষর একটা নেকি কয়টা? একই হাদিসের মধ্যে নবী বলেন, হ্যাঁ আমি বলছি না আলিফ লাম মিম একটা অক্ষর, এটা আমি বলি না, বরং আলিফ একটা অক্ষর হরফুন, লাম হরফুন, মিম হরফুন। তার মানে আলিফ লামের মধ্যে কয়টা অক্ষর? প্রতি অক্ষরে দশটা করে নেকি হইলে আলিফ লাম মিম এর নেকি কয়টা হইল? তিন দশে। আবার বলেন, বুঝা বলেন, হ্যাঁ ভালো করে বুঝা বলেন। কেউ যদি পড়ে আলিফ লাম মিম, কয় নেকি? জোরে কন, আরো জোরে, চিল্লায়া কন। বলে চিল্লায়া কি মার্কেট পাওয়া যাইব নি? যায়, চিল্লায়াও মার্কেট পাওয়া যায়, একটু পরে টের পাইবা কি চিল্লায়াও মার্কেট পাওয়া যায়। তবে আজকে একজন গলা বিশেষজ্ঞ মামুন ভাইও সাথে ছিলেন, বৈশা বৈশা পরামর্শ দিতেছেন আমাদেরকে যে বেশি চিল্লাইলে ওই গলার সমস্যা হয়। আমি অনেকরে বলি, ভাই মামুনুল হক, ডাক্তারই বলতেছে তুমি মামুনুল হক হইতে যাইও না, এটা আলাদা জিনিস, তুমি ওই চিল্লান দিলে তোমার গলা ছিঁড়ে দেবো। হ্যাঁ ডাক্তার বলতেছে। মামুন ভাই হাসে বসে বসে, আমিও হাসি। তো চিল্লাইও মার্কেট পাওয়া যায়, কিন্তু গলার ওই চিল্লানির পাওয়ার থাকতে হবে, এলেমেরও পাওয়ার লাগে। খালি চিল্লাইলে কাম হবে না, শুধু চিল্লায় মার্কেট পাওয়া যায় না, ভিতরে জোর লাগে, চিল্লান দেওয়ার জিনিস লাগে। হ্যাঁ ঠিক বলেন আপনারা, ভিতরে জিনিস লাগে না? জিনিস ছাড়া চিল্লাইলে কামায় নাকি? কত পাগলাই চিল্লায়, নরসিংদী এক পাগলা আছে, হায় রে হের যে চিল্লানি, মামুনুল হক ফেল। ওই যে বাইতুল মোকাররমের সিঁড়িতে বয়া বয়া বলছে, আমি এখন খুব ব্যস্ত, মামুনুল হক জেলে, অমুকে জেলে, সব চাপ এসে পড়ছে আমার উপরে। সুবহানাল্লাহ।